এই বছর তো সময়ের আগেই বর্ষা ঢুকে গেছে পশ্চিমবঙ্গে বা গোটা ভারতবর্ষে। আচ্ছা, যেসব অঞ্চলে একেবারেই বৃষ্টিপাত হয় না সেখানে যদি মাঝে মধ্যে একটু বৃষ্টি হয়, বা যেমন কোনো অঞ্চলে প্রচণ্ড বৃষ্টিপাত হয়, সেখান থেকে যদি কিছুটা মেঘ নিয়ে যে অঞ্চলে একদম বৃষ্টি হয় না সেখানে গিয়ে মেঘগুলোকে ছেড়ে দেওয়া হয়, তাহলে সেই জমা মেঘের প্রভাবে সেখানে যদি বৃষ্টিপাত হয় তাহলে ঠিক কেমন হতে পারে, তাহলে প্রকৃতি ঠিক কিভাবে বদলে যেতে পারে, এই নিয়েই আমাদের আজকের গল্প মেঘচোর। বৃষ্টি বিজ্ঞানী পুরন্দর চৌধুরী আর অসীমার কিছু কথোপকথনের মাধ্যমেই আমরা জানতে পারবো শেষ পর্যন্ত কি হলো। তাহলে পুরো গল্প শোনার জন্য সাথে থাকতে হবে। সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা মেঘচোর গল্প পাঠে আমি প্রিয়াঙ্কা, বৃষ্টি বিজ্ঞানী পুরন্দর চৌধুরীর ভূমিকায় অতনু ভট্টাচার্য, অসীমার ভূমিকায় অমৃতা পাল।
রোববার মানে গপ্পবার।
পুরন্দর চৌধুরী চোখ থেকে কালো চশমাটা খুলে ফেলে বললেন, ছোট একটা রকেট আকাশের এক জায়গায় গোল হয়ে পাক খাচ্ছে। কম্পিউটারকে নির্দেশ দেওয়া হয়েছে, কম্পিউটার এই রকেটটাকে ঘোরাচ্ছে। দুটি মাত্র আসন, পাশাপাশি বসে আছেন পুরন্দর ও অসীমা। পুরন্দরের মুখখানা ফর্সা, একেবারে গোল, প্রায় চাঁদের মতন। তার চোখের মণি দুটো নীল। তার বয়স পঞ্চাশের কাছাকাছি। বৃষ্টিবিজ্ঞানী হিসেবে সারা পৃথিবীতে তার নাম। সাহারা মরুভূমিতে তিনি এক মাসে একশো ইঞ্চি বৃষ্টিপাত ঘটিয়ে সাংঘাতিক কাণ্ড করেছেন। এজন্য তার প্রশংসা যত হয়েছে, নিন্দেও হয়েছে প্রায় ততটাই। মেঘ থেকে ইচ্ছে মতন বৃষ্টিপাত ঘটানো এখন আর নতুন কিছু ব্যাপার নয়, কিন্তু তিনি অন্য দেশ থেকে মেঘ তাড়িয়ে এনে সাহারায় বৃষ্টি ঝরিয়েছেন। সেই দেশে এবার বৃষ্টি কম হবে। একে মেঘ চুরিই বলা যায়। রাষ্ট্রসংঘে অনেকগুলি দেশ দাবি তুলেছে যে মেঘ চুরি আইন করে বদলানো দরকার। অসীমার বয়স সাতাশ। আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে সে ইতিহাস নিয়ে গবেষণা করে। পুরন্দর চৌধুরী বস্টন শহরে একা আবহাওয়ার বিষয়ে আলোচনায় যোগ দিতে এসেছিলেন। সেখানে অসীমার সঙ্গে তার হঠাৎ আলাপ হয়। অসীমা নিজেই পুরন্দর চৌধুরীর সঙ্গে আলাপ করতে এসেছিল।
সেই আলোচনা সভায় কার্পভ নামে একজন বৈজ্ঞানিক পুরন্দরকে মেঘচোর বলে গালাগালি দেওয়ায় তিনি এমন উত্তেজিত হয়ে উঠেছিলেন যে চিৎকার করে কিছু বলতে গিয়ে অজ্ঞান হয়ে যান। যখন চোখ মেললেন তখন তিনি দেখলেন তার মাথার কাছে বসে আছে এই সুন্দরী মেয়েটি। সে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এই দুনিয়ায় পুরন্দর চৌধুরীর আত্মীয় স্বজন কেউ নেই, তিনি বিয়েও করেননি। বিদেশে একটি অচেনা বাঙালি মেয়েকে তার সেবা করতে দেখে তিনি অবাক হয়ে জিজ্ঞেস করেছিলেন,
তুমি কে?
আপনি আমায় চিনতে পারবেন না, কিন্তু আমি আপনার ছোট ভাইয়ের মেয়ে।
পুরন্দর প্রথমে বিশ্বাস করেননি। তার একটি ভাই ছিল ঠিকই, কিন্তু সে নিরুদ্দেশ হয়ে গিয়েছে পঁচিশ বছর আগে। সেই ভাইয়ের নাম ছিল দিগ্বিজয়।
আমার বাবা নিরুদ্দেশ হয়ে যাননি, তিনি দেশ ছেড়ে ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত আলাস্কায় এসে ওখানেই থেকে গিয়েছিলেন। বিয়ে করেছিলেন একটি এস্কিমো মেয়েকে, তিনিই আমার মা। আমার বাবার বাঁ চোখের ভুরুর উপর একটা কাটা দাগ ছিল। খুব ছোটবেলায় আপনিই তাকে একবার স্কেল দিয়ে ওইখানে মেরেছিলেন, তাই না? আমার বাবা কিন্তু আপনাকে খুব ভালোবাসতেন, মৃত্যুর আগেও আপনার কথা বলছিলেন।
বিদেশে এসে এমনভাবে একজন রক্তের সম্পর্কের আত্মীয়কে খুঁজে পেয়ে পুরন্দর চৌধুরী দারুণ খুশি হয়ে উঠেছিলেন। তারপর তিনি আর অসীমাকে ছাড়তে চাননি। তার নিজস্ব রকেটে তিনি অসীমাকে নিয়ে বহু জায়গায় ঘুরে বেড়াচ্ছেন আর আবহাওয়ার নানান রকম রহস্য দেখাচ্ছেন। ঘুরতে ঘুরতে এখন ওরা এসেছেন আলাস্কার আকাশে। অসীমা তার বাবা মায়ের সঙ্গে যেখানে থাকতো সে জায়গাটাও দেখা হয়ে গেছে। সেখানে অবশ্য এস্কিমোদের ইগলুর বদলে এখন বড় বড় এয়ার কন্ডিশনড বাড়ি উঠেছে। পুরন্দর চৌধুরী বললেন,
ওই পাহাড়টার নাম জানো?
দেখতে পাচ্ছি একটা সোনালি রঙের পাহাড়, চূড়ায় বরফের উপর রোদ পড়েছে বলে সত্যি সোনার মতন ঝকঝক করছে।
অসীমা ইতিহাসের ছাত্রী হলেও ভূগোলটা বেশ ভালোই জানে। সে বলল,
আমি আলাস্কার এত দূরে কখনো আসিনি বটে, তবে এই পাহাড়টার নাম মাউন্ট চেম্বারলিন। তার পাশেই যে কুয়াশায় ঢাকা হ্রদ, ওটার নাম লেক শ্রেভার।
বাহ, এবার তোমাকে আমি যা দেখাবো তা কিন্তু তুমি কাউকে বলতে পারবে না। সারা পৃথিবীতে দারুণ হইচই হবে এই নিয়ে, কিন্তু তুমি মুখ খুলতে পারবে না। বেটা কারপভ কেমন জব্দ হয় এবার দেখো।
বৈজ্ঞানিকদের কিন্তু উচিত নয় একজন আর একজনকে জব্দ করা।
বোকাদের বুঝিয়ে দেওয়া দরকার তাদের জ্ঞান কতটুকু। আমাকে মেঘচোর বলে, এত সাহস! আমি অন্যায়টা কি করেছি? সাইবেরিয়া থেকে মেঘ এনেছি সাহারায়। সাইবেরিয়ায় অত বরফ, সেখানে বৃষ্টি না হলে ক্ষতি কি আছে?
কিন্তু এরকম একবার শুরু করলে তারপর যদি যে কোনো দেশ অন্য দেশের মেঘ চুরি করতে শুরু করে, মনে করুন ইন্ডিয়ার সঙ্গে পাকিস্তানের ঝগড়া হলো, তখন আপনি পাকিস্তান থেকে সব মেঘ উড়িয়ে নিয়ে চলে এলেন, তখন সে দেশের মানুষের কি অবস্থা হবে?
আমি পৃথিবীর মানুষকে আর একটা জিনিস শিখিয়ে দিয়ে যাব, যাতে ওরকম মেঘ চুরি হলেও কোনো ক্ষতি হবে না। যাকে সে কথা পরে। তুমি তো ইতিহাসের ছাত্রী, পৃথিবীতে শেষ তুষার যুগ কবে এসেছিল জানো?
এটা ঠিক ইতিহাসের বিষয় নয়, প্রাগৈতিহাসিক ব্যাপার, তবু আমি এটা জানি। শেষ হিমযুগ হয়েছিল তেরো হাজার বছর আগে।
ঠিক বলেছ। এই লেক সেভার তৈরি হয়েছিল সেই সময়। মাউন্ট চেম্বারলিনের বরফ গলা জল এই লেকে এসে জমে। আবার এই জল বাষ্প হয়ে উড়ে গিয়ে মাউন্ট চেম্বারলিনের চূড়ায় গিয়ে আবার বরফ হয়ে যায়। এই সাইকেলটাই চলে আসছে।
যেমন সমুদ্রের জল মেঘ হয়ে উড়ে যায়, আবার মেঘ থেকে বৃষ্টি হয়ে সমুদ্র ভরাট হয়।
ওটা তো স্কুলের ছেলে মেয়েদের মতন হলো। আসল বৃষ্টির হিসাবটা তোমাকে সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। সারা বছরে পৃথিবী থেকে কত জল বাষ্প হয়ে মেঘে উড়ে যায় জানো? পঁচানব্বই হাজার কিউবিক মাইল। তার মধ্যে আশি হাজার কিউবিক মাইলই যায় সমুদ্র থেকে। আবার ঠিক আশি হাজার কিউবিক মাইলই বৃষ্টি হয়ে সমুদ্রে ফিরে আসে। আর মাত্র পনেরো হাজার কিউবিক মাইল বৃষ্টি নিয়ে পৃথিবীর এত মানুষ, জীবজন্তু, গাছপালা সব বেঁচে আছে। প্রকৃতির হলো এটাই নিখুঁত হিসেব। কিন্তু এবার মানুষের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে, সুতরাং মানুষের জন্যে বেশি বৃষ্টি দরকার।
আপনি এখানে আমাকে কি দেখাবেন বলেছিলেন?
হ্যাঁ, এই যে নিচে দেখছো লেকস রিভার, এখানে একটা মজার ব্যাপার ঘটছে। এখানে যতখানি জল বাষ্প হয়ে উড়ে যাচ্ছে, ঠিক ততখানি বৃষ্টি হয়ে ফিরে আসছে না, কিছুটা কম ফিরে আসছে। অর্থাৎ হ্রদটা একটু একটু করে শুকোচ্ছে। আমি হিসেব করে দেখেছি, এই হ্রদটা পুরোপুরি শুকোতে আরো দশ হাজার বছর লাগবে।
আপনি কি করে জানলেন ঠিক দশ হাজার বছর লাগবে?
অঙ্কের হিসেব। তুমি পৃথিবীর যে কোনো পাহাড়, নদী, পুকুর, খালবিলের কাছে আমায় নিয়ে যাও, আমি অঙ্ক কষে বলে দেব সেখান থেকে কত জল বাষ্প হচ্ছে আর কত জল বৃষ্টি হয়ে ফিরে আসছে। এই অঙ্ক আমার থেকে ভালো আর কেউ জানে না। কার্পভও কিছুটা জানে, তবে আমার চেয়ে কম।
আমি তো ইতিহাস পড়ি, অঙ্ক আমার বিশেষ মাথায় ঢোকে না।
ইতিহাসেও তো অঙ্ক লাগে, অবশ্য সাধারণ যোগ বিয়োগ। আচ্ছা, ইতিহাসের ছাত্রী, তুমি আটলান্টিস নামে লুপ্ত সভ্যতার কথা জানো? সেটা কোথায় ছিল বলো তো?
এটাও কিন্তু ইতিহাসের বিষয় নয়। আটলান্টিসের ব্যাপারটা গ্রিক লেখকদের জল্পনা কল্পনা। অনেক জায়গায় খোঁজাখুঁজি হয়েছে, এখনো কোথাও তার সন্ধান পাওয়া যায়নি।
আমি যদি বলি এই লেক রিভারের তলাতেই চাপা পড়ে আছে?
সেটা দশ হাজার বছর পরে জানা যাবে।
পুরন্দর চৌধুরী হা হা করে হেসে উঠলেন।
<laughs>
ছোট্ট একটা মশলার কৌটো খুলে একটা লবঙ্গ খেয়ে বললেন,
তুমি একটা নেবে নাকি?
অসীমাও একটা লবঙ্গ নিল।
তুমি আর আমি কেউই দশ হাজার বছর বাঁচব না। ততদিনে পৃথিবীতে মানুষই থাকবে কিনা সন্দেহ। দশ হাজার বছর তো দূরের কথা, আমি দশ বছর অপেক্ষা করতে রাজি নই।
তাহলে কি আপনি এই লেকটা খুঁজে দেখতে চান? এর তো প্রায় সবটাই বরফে ঢাকা।
খোঁড়াখুঁড়ি তো তোমাদের কাজ, আমি জল নিয়ে কারবার করি। জল কি খুঁড়তে হয়? এই যে এত বড় একটা লেক পড়ে আছে এখানে, এটা অপ্রয়োজনীয়, তাই না? কোনো মানুষ এখানে আসে না। দশ হাজার বছর ধরে লেকটা নিজে নিজে শুকোতই। অতদিন অপেক্ষা না করে এখনই এটাকে শুকিয়ে ফেললে কেমন হয়?
এত বড় লেকটা শুকোবেন কি করে? সেই জল ফেলবেন কোথায়?
মেঘ করে ছড়িয়ে দেব, সেই মেঘ কার্পবের দেশে পাঠিয়ে দেব। খুব মেঘ মেঘ বলে চেঁচামেচি করছিল যে।
এই বিশাল হ্রদের জল যদি মেঘ হয়ে যায়, সেই মেঘ থেকে অন্য জায়গায় বৃষ্টি হবে। একসঙ্গে হঠাৎ এত বৃষ্টি বেড়ে গেলে পৃথিবীর দারুণ কোনো ক্ষতি হয়ে যাবে না?
কি আর হবে, সাইবেরিয়ায় বড়জোর এক ইঞ্চি বেশি বরফ জমবে।
আপনি আমার সঙ্গে ঠাট্টা করছেন। এত বড় লেক কি শুকিয়ে ফেলা যায়?
বড় বড় বৈজ্ঞানিক আবিষ্কার যখন প্রথম হয় তখন সবাই অবিশ্বাস করে। তোমাকে আরেকটি ছোট্ট ঘটনা বলি। ঘটনাটা ছোট, কিন্তু তার ফলটা হয়েছিল বিরাট। দশ লক্ষ বছরেরও কিছু বেশি আগে এই পৃথিবীর উত্তাপ হঠাৎ একটু কমে গিয়েছিল। এরকম হয়, পৃথিবীর উত্তাপ মাঝে মাঝে কমে বাড়ে, মাঝে মাঝে, এই ধরো দশ পনেরো হাজার বছর পরে পরে। আমি যে বারের কথা বলছি সেবারে পৃথিবীর উত্তাপ কমেছিল মাত্র তিন থেকে চার ডিগ্রি ফারেনহাইট। সেন্টিগ্রেডের হিসাবে খুব বেশি হলেও দুই পয়েন্ট দুই, অতি সামান্য। গোটা উত্তর, তাতেই গোটা উত্তর আমেরিকাটা বরফে ঢেকে গিয়েছিল। কোথাও কোথাও বরফ জমে গিয়েছিল এক হাজার ফিট উঁচু।
তোমার বিশ্বাস হচ্ছে না? এটা কিন্তু প্রমাণিত সত্য।
আপনার কথা অবিশ্বাস করব কেন? আমি ভাবছিলাম আপনি আমাকে ছেলে মানুষ ভেবে ঠাট্টা করছেন।
না, এসব ঠাট্টার ব্যাপার নয়। এবার বুঝলে তো, পৃথিবীর উত্তাপ একটুখানি কমে গেলেই কি কাণ্ড হয়। সেই রকম পৃথিবীর উত্তাপ যদি খানিকটা বাড়িয়ে দেওয়া যায়, তাহলেই সব বরফ গলতে শুরু করবে। আগে এই তাপ কমা বাড়াটা সূর্যের ওপর নির্ভর করত, এখন মানুষই তা পারে। যেসব পাগলগুলো অ্যাটম বোমা, হাইড্রোজেন বোমা জমিয়ে রেখেছে, সেগুলো যদি একসঙ্গে ফাটাতে শুরু করে তাহলে পৃথিবীর সবকিছু পুড়ে ছাই হয়ে যায়।
সে কথা জানি, এত বড় লেকটাকে বাষ্প করে দেওয়ার জন্য আপনি একটা অ্যাটম বোম ফাটাবেন নাকি?
আমি ওসব বোমা টোমায় বিশ্বাস করি না। আমি পুরন্দর চৌধুরী, আমার আবিষ্কার সব সময় মৌলিক। আলাস্কার এই চেম্বারলিন পাহাড়ের কাছে জনমনুষ্য নেই, এখানেই হবে আমার আবিষ্কারের পরীক্ষা, আর তুমি থাকবে তার সাক্ষী। তুমি আমার ভাইয়ের মেয়ে, তাই তোমাকে এই মহান দৃশ্য দেখার সুযোগও দিচ্ছি। দশ হাজার বছর পরে যে হ্রদটার শুকিয়ে যাওয়ার কথা ছিল, সেটাকে আমি নিশ্চিহ্ন করে দেব পাঁচ মিনিটে।
সত্যিই কি তা সম্ভব?
এক্ষুনি দেখতে পাবে।
এত বড় লেকটার জল বাষ্প হয়ে গেলে যে বিরাট মেঘ হবে, তার ধাক্কায় আমাদের রকেট টিকতে পারবে?
আমরা মেঘ লোকের অনেক উঁচুতে উঠে যাব। মেঘ আর কতটা উঠতে পারে?
তারপর এই এত বড় মেঘকে আপনি সাইবেরিয়ায় পাঠাবেন?
সবটা নাও পাঠাতে পারি, কিছু কিছু বিক্রিও করতে পারি। যেসব দেশে বৃষ্টি কম তাদের কয়েক টুকরো দেওয়া যেতে পারে।
ততদিন আপনি এই মেঘটা কোথায় জমিয়ে রাখবেন?
উড়িয়ে নিয়ে বেড়াবো, এক দেশ থেকে আর এক দেশে উড়ে যাবে। যে কোনো দেশের ওপর দিয়েই মেঘ উড়ে যাওয়া তো বেআইনি নয়।
কিন্তু এই মেঘের সঙ্গে অন্য দেশের মেঘ উড়ে যেতে পারে না?
তা পারে অবশ্য। জানো অসীমা, এত বড় একটা জল ভরা মেঘ যদি আমাদের অধিকারে থাকে, তাহলে সেই মেঘখানাকে উড়িয়ে উড়িয়ে আমরা পৃথিবীর সব মেঘ একসঙ্গে জুড়ে নিতে পারি। তখন কোথায় কখন বৃষ্টি হবে তা আমি ঠিক করছি। আমি হব আকাশের দেবতা ইন্দ্র। আমার নাম পুরন্দর। তার মানে জানো তো, যে কজন বৈজ্ঞানিক আমার সঙ্গে শত্রুতা করেছে, আমার নামে নিন্দে রটিয়েছে, তাদের দেশে আমি ইচ্ছে করলে এক ফোঁটাও বৃষ্টি না দিতে পারি। বিশেষ করে ওই কার্পভকে আমি একবার শিক্ষা দিতে চাই।
অসীমা হঠাৎ মুখ নিচু করে মুচকি মুচকি হাসতে লাগল। পুরন্দর একটু রেগে গিয়ে বললেন,
এখনো বুঝি তোমার সন্দেহ হচ্ছে?
না, তা নয়। আপনি পঁচানব্বই হাজার কিউবিক মাইল লম্বা এক বিশাল মেঘ নিয়ে আকাশে আকাশে ফেরিওয়ালার মতো ঘুরছেন আর সব কটা দেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করছেন, বৃষ্টি নেবে, বৃষ্টি নেবে। <laughs> এটা ভাবতেই কিরকম মজা লাগছে।
তুমি ঠিকই বলেছ, এটা মজারই ব্যাপার।
আমি সত্যি সত্যি অবশ্য সেরকম কিছু করব না। আমি তো মেঘের ব্যবসাদার নই, মানুষের ক্ষতি করতেও চাই না। শুধু ওই কার্পভ আমাকে মেঘ চোর বলেছে। ওর দেশে আমি এই প্রকাণ্ড মেঘটা পাঠিয়ে দিয়ে বলবো, এই নাও ধার শোধ। সাইবেরিয়ায় কয়েক ইঞ্চি বরফ বেড়ে যাবে।
কিন্তু সাইবেরিয়ায় যাওয়ার আগেই যদি এই মেঘ কোথাও ভেঙে পড়ে, কোনো দেশকে ভাসিয়ে দেয়?
সেরকম একটু ঝুঁকি আছে ঠিকই। এই কৃত্রিম মেঘের চরিত্র কি হবে তা বলা যায় না। তবে নতুন বৈজ্ঞানিক পরীক্ষার সময় এরকম একটু ঝুঁকি নিতেই হয়। অবশ্য আমার যতদূর ধারণা, আমি মেঘটাকে ঠিক চালিয়ে নিয়ে যেতে পারবো।
মনে করুন সাইবেরিয়ার দিকে না গিয়ে এই মেঘটা আপনার দেশ কলকাতার আকাশের উপর ভেঙে পড়ল, তাহলে সেই শহরের অবস্থাটা কি হবে?
এরকম জল ভরা টলটলে মেঘ হঠাৎ ভেঙে পড়লে কলকাতার অর্ধেক বাড়ি ভেঙে গুঁড়ো হয়ে যাবে। কিন্তু সেরকম অবস্থা আমি হতেই দেব না। মেঘটা এদিক ওদিক গেলেই আমি পাঠিয়ে দেব কোনো নির্জন জায়গায়।
এবার তিনি নিচু হয়ে তার বসবার জায়গার তলা থেকে একটি ফাইবার গ্লাসের বক্স বার করলেন। সেই বক্সের মধ্যে ফুটবলের সাইজের একটা ধাতব বল। সে বলটা হাতে নিয়ে তিনি বললেন,
এটা দেখছো অসীমা, এটা আমার নিজের তৈরি। মার্কারির সঙ্গে আরো এগারোটি ধাতু মিশিয়ে তৈরি হয়েছে এই নতুন অ্যালয়। এর গুণ হচ্ছে জলের ছোঁয়া লাগলেই এটা গরম হতে শুরু করে। তারপর উত্তাপ এমন বাড়বে যে তুমি কল্পনাও করতে পারবে না। দেখো, হাত দিয়ে দেখো, বাতাসে যে জলকণা আছে তাতেই এটা গরম হতে শুরু করেছে। সেই জন্যেই এটাকে এয়ারটাইট অবস্থায় রাখতে হয়।
অসীমা হাত দিয়ে দেখল সত্যি বলটা বেশ গরম।
আমার হিসেব অনুযায়ী জলের মধ্যে মেশবার পর পাঁচ মিনিটেই এর উত্তাপ এত বাড়বে যে গোটা লেকটারই বরফ গলে গিয়ে বাষ্প হয়ে যাবে। তারপর আমরা দেখব ওর তলায় আটলান্টিস আছে কিনা। দুরকম আবিষ্কারই হবে, কি বলো?
আপনার এই গোল ধাতুটা কি একবার গরম হয়েই নষ্ট হয়ে যাবে?
না না না, এর ধ্বংস নেই। এটা যতবার ইচ্ছে ব্যবহার করা যাবে। সব জল শুকিয়ে গেলেই এটা আস্তে আস্তে আবার ঠান্ডা হতে শুরু করবে। এবার তাহলে শুরু হোক।
অসীমা তার কোটের পকেট থেকে একটা ছোট্ট রিভলভার বার করে বলল,
মিস্টার পুরন্দর চৌধুরী, ওই বলটাকে আপনি আবার ওই এয়ারটাইট বক্সে ঢোকান। এবার আমাদের ফিরে যেতে হবে।
দারুণ অবাক হয়ে চোখ কপালে তুলে পুরন্দর বললেন,
এ কি অসীমা, তুমি ওটা তুলে আমাকে ভয় দেখাচ্ছ কেন?
আপনার দিকে অস্ত্র তুলতে হয়েছে বলে আমরা দুঃখিত, কিন্তু না হলে আপনি আমার কথা শুনতেন না। প্রকৃতিকে ধ্বংস করা একটা অপরাধ। আলাস্কার একটা লেক শুকিয়ে সাইবেরিয়ায় এত বড় একটা মেঘ পাঠালে প্রকৃতিতে মহা বিপর্যয় শুরু হয়ে যাবে। ডক্টর কার্পভের উপর রাগ করে আপনি পৃথিবীর ক্ষতি করে দিতে চাইছেন।
বোকা মেয়ে, ওটা সরিয়ে রাখো। পাঁচ মিনিটে এত বড় একটা মেঘ সৃষ্টি করার রেকর্ড করব আমি। তার সঙ্গে তার সঙ্গে তোমার নামটাও থাকবে আমার ভাইজি হিসেবে।
আমি আপনার ভাইঝি নই, আমি কার্পাভের মেয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার মা বাঙালি মেয়ে।
তুমি আমাকে মিথ্যে কথা বলেছিলে, তুমি একটা স্পাই।
ঠিক মিথ্যে বলিনি। আমার বাবা আপনাকে বড় ভাইয়ের মতন শ্রদ্ধা করেন, কিন্তু তিনি বলেন আপনি এক দেশের মেঘ অন্য দেশে নিয়ে গিয়ে পাগলামি করছেন। সমুদ্র থেকে খাল কেটে সাহারায় জল আনা হচ্ছে, অন্য দেশের মেঘ আনার কোনো দরকার নেই।
তুমি আমার একটা যুগান্তকারী আবিষ্কার নষ্ট করে দিতে চাও। তুমি আমার উপর গুলি চালাও, আমাকে মেরে ফেলো, তবু এই গোলাটা আমি হ্রদে ফেলবই। আমি মরে গেলেও পৃথিবীর লোক জানবে যে পুরন্দর চৌধুরী কত বড় বৈজ্ঞানিক ছিল।
অসীমা একবার বাইরের দিকটা দেখে নিয়ে পুরন্দরের দিকে স্থিরভাবে চেয়ে রইল। পুরন্দর রকেটের একটা অংশ খুলতে যেতেই অসীমা বলল,
ওটা খুলবেন না, তাহলে আমরা গুঁড়ো হয়ে যাব।
আমি আমি এটা বাইরে ছুড়বই।
ছুড়ুন তাহলে, কিন্তু জানলা টানলা খুলবেন না, এই সকেটের মধ্যে ফেলুন। নিচে পরপর কয়েকটা ভালভ খুলে গিয়ে এটাকে বাইরে বের করে দেবে।
তার মানে তুমি কি বলছো, জানলা খুলবো না কেন?
ডক্টর পুরন্দর চৌধুরী, আপনি আবহাওয়া বিজ্ঞানী, আমি কিন্তু শুধু ইতিহাসের ছাত্রী নই, কম্পিউটারেই আমার বিশেষ আগ্রহ। আগে থেকে প্রোগ্রাম করে রেখেছিলাম। কম্পিউটার এখন রকেটটাকে বায়ুমণ্ডল ছাড়িয়ে পৃথিবীর অনেক উপরে নিয়ে এসেছে। লেকটাকে কি আর দেখতে পাচ্ছেন? এখান থেকে আপনার বলটা ছুঁড়লেও লেকে পড়বে না। বলটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে আসছে না?
পুরন্দরের মুখটা হাঁ হয়ে গেল। এই সুন্দর চেহারার মেয়েটার মাথায় এত সব বুদ্ধি! বায়ুমণ্ডলের বাইরে তার অ্যালয়টা সত্যিই অকেজো। অসীমা বলটা পুরন্দরের হাত থেকে নিয়ে ফেলে দিল সকেটে। তারপর বলল,
ওটা মহাশূন্যেই থাক, কোনোদিন জলের ছোঁয়া পাবে না। পৃথিবীর জল যেমন আছে তেমনই থাকুক।
আপনারা এতক্ষণ শুনছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা মেঘচোর। শব্দ সংযোজন এবং পরিমার্জনে গৌরী সাহা, আবহ হৃদ, প্রচ্ছদ নির্মাণে অমৃতা। তাহলে কেমন লাগলো আমাদের আজকের গল্প জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।